Bangladesh রোহিঙ্গা সংকট সমাধানে ভারত, চীন ও রাশিয়াকে নিজেদের পক্ষে আনতে পারেনি বলে মন্তব্য করেছেন কূটনীতিকরা। সকালে ডিক্যাব আয়োজিত সংলাপ অনুষ্ঠানে এসব কথা বলেন সাবেক পররাষ্ট্র সচিব ও কূটনীতিকরা। তারা মনে করেন, সামরিক দিক থেকে শক্তিশালী হলে মিয়ানমার বাংলাদেশের সাথে এ ধরনের আচরণ করতে পারত না। তবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বললেন, সামরিক শক্তি সব সমস্যার সমাধান নয়। বিস্তারিত মেহের মনির প্রতিবেদনে।
বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের কূটনীতিক প্রতিবেদকদের সংগঠন ডিক্যাবের ২১ বছরে পদার্পণ উপলক্ষে এই সংলাপ অনুষ্ঠানের আয়োজন। এতে দেশের কূটনীতিতে সাফল্য ও ব্যর্থতা এবং আগামীর চ্যালেঞ্জ নিয়ে আলোচনায় অংশ নেন সাবেক পররাষ্ট্র সচিব ও কূটনীতিকরা। এ সময় সাবেক কূটনীতিক মুন্সী ফয়েজ আহমেদ এবং সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেন, পানি বন্টন এবং রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ কূটনৈতিক সাফল্য পায়নি। রোহিঙ্গা সংকট সমাধানে চীন, রাশিয়া ও ভারত বাংলাদেশের পাশে নেই। সংকট সমাধানে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রধানমন্ত্রী যে প্রস্তাব দিয়েছিলেন, বাংলাদেশ মিয়ানমারের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তিতে এর কোনো প্রতিফলন নেই।
এবং সেটা কিন্তু খালি
তারা মনে করেন, সামরিকভাবে বাংলাদেশ শক্তিশালী হলে মিয়ানমার এই ধরনের আচরণ করতে সাহস পেত না।
আমরা যেখানে পৌঁছতে চাই সেখানে এখনো পৌঁছতে পারি নাই। তারপরে আমাদের বর্তমানে আমাদের মাথার উপরে সবচেয়ে বড় যে বোঝাটা চেপে আছে রোহিঙ্গা, এই বিষয়ের কূটনীতিতেও যথেষ্ট আমাদের চেষ্টা আছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি নাই।
আমরা যদি মিলিটারিলি খুব শক্তিশালী হতাম, তাহলে কি মিয়ানমার আমাদের সাথে ঠিক এরকম বিহেভিয়ার করতে পারতো? আমার মনে হয় পারতো না।
অনুষ্ঠানে প্রধান অতিথি পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম জানান, সামরিক শক্তি দিয়ে সব সমস্যার সমাধান করা যায় না, তবে কোনো দেশের সাথে সম্পর্ক নষ্ট করতে চায় না বাংলাদেশ।
একটি এক্সাম্পল দেখাতে পারবেন? বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র বিশ্বের সবচেয়ে দুর্বল রাষ্ট্রের সাথে এই ব্যবহারটি করতে পারে না। So military strength is not the answer.
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলার ঘটনায় ১০ বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে ২ জন নিহত, ২ জন গুরুতর আহত, ৩ জন নিখোঁজ আর বাকি ৪ জন আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন।
তিনজনের এখনো খোঁজ পাওয়া যায়নি।
মেহের মনি, বৈশাখী সংবাদ, ঢাকা।
মোজাম্মেল হক।